আজকে আমি আপনাদেরকে যে মশলা দিয়ে তেহারি করে দেখাবো, I hope এটা ফলো করে যদি রান্না করেন, বিশেষ করে যারা নতুন রাঁধুনি কিংবা যারা ঘরে বসে রান্না করে সে বিয়ে বাড়ির বাবুর্চি সে টেস্টটা পান না তেহারির, তাদের জন্য এই রেসিপিটা আজকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে বিয়ে বাড়ির বাবুর্চির স্টাইলে সিক্রেট মশলা দিয়ে তেহারি করে দেখাবো। এটা একবার করলেই এই তেহারির স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন। তো চলুন আমরা দেখে নেই আজকের রেসিপি। তেহারির জন্য প্রথমে আমি একটি ব্লেন্ডার নিলাম, এখানে এলাচ নিলাম দশ থেকে বারোটা। আর এই মশলাটা অবশ্যই করতে হবে, আর মেজারমেন্টটাও ভালো করে দেখে নেন। এখানে দারুচিনি নিলাম দুইটা বড় বড়, আমি ছোট টুকরা করে দিচ্ছি ব্লেন্ডারে। আর এরপরে নিতে হবে জয়ফল, যেটা জয়ফল যদি বড় হয় তাহলে হাফ নেবেন, আর যদি ছোট আকার সাইজ হয় তাহলে একটা নিতে হবে। আমি এখানে ভেঙে দিয়েছি জয়ফলটা। এরপরে জয়ত্রী নিতে হবে একটা, আর একটা হাফ দেড়টা নিতে হবে জয়ত্রী। এই মশলার পরিমাণটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন, আর আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। লবঙ্গ নিয়ে নিচ্ছি এখানে দশ থেকে বারোটা, আর গোলমরিচ নিচ্ছি আমি এখানে পনেরোটা। সাদা গোলমরিচ নিলেও হবে। এই যে ব্লেন্ডার করে নিলাম, গুঁড়া করে নিয়েছি। এই মশলাটা পুরাটাই আমি দিয়ে দিব। আজকে তেহারির জন্য আমি গরুর মাংস নিয়েছি এক কেজি। এখানে চর্বি সহ মাংস নেওয়ার চেষ্টা করবেন, চর্বিটা থাকলে ভালো হয়। আর হাড়টা আমি অ্যাভয়েড করেছি। এরপরে একটি প্যানে আমি সয়াবিন তেল নিয়ে নিলাম হাফ কাপ। এখানে আমি বেরেস্তা ভাজার যে তেলটা ছিল সেটাই ব্যবহার করেছি। এরপরে পেঁয়াজ কুচি নিলাম এক কাপ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে দিব সরিষার তেল। এখানে হাফ কাপ সরিষার তেল আমি নিয়ে নিচ্ছি। আর তেহারিতে অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। এরপরে আমি সরিষার তেলটা দেওয়ার পরে কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিব। এরপরে আমি তেজপাতা দিয়ে দিলাম তিনটা, আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর এখানে রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা বাটা। এরপরে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর আমি কিন্তু এখানে পোলার সাথে কোনো চালের পোলার চালের সাথে কোনো আমি মশলা ব্যবহার করব না। এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি একবারেই। তো কিছুক্ষণ কষানোর পরে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। ভিডিওটি না টেনে পুরোটা ভালোভাবে ফলো করে স্টেপ বাই স্টেপ মশলা দেওয়ার চেষ্টা করবেন। আমি মাংসটা নেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, পনেরো মিনিট পরে ফিরে এসে আবার ঢাকনা খুলে নাড়িয়ে দিচ্ছি।
আর এখন আমি সেই মশলা যেটা গুঁড়া করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি, পোড়াটাই দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি দেখছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমি নেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর আমি এখানে এক্সট্রা পানি আমার ব্যবহার করা লাগে নাই। ফিরে আসছি পনেরো মিনিট পরে। দেখুন মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দশ থেকে বারোটা চিড়ি দিয়ে দিচ্ছি। আর সেই সাথে আমি টক দই দিয়ে দিলাম তিন টেবিল চামচ। আর দইটা কিন্তু এই সময় দেওয়ার চেষ্টা করবেন, এই সময় দিতে হবে। এখন আমি ঢেকে রাখবো আরও বিশ মিনিটের জন্য। তো এখানে আমার এক্সট্রা পানি কোনো ব্যবহার করতে হয়নি, এই পানিতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমরা পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আর এরই মধ্যে চলুন আমরা যাই পোলার চালটা রেডি করে রাখি। এখানে আমি তিন কাপ পোলার চাল নিয়েছি। এক কেজি মাংসের জন্য তিন কাপ পোলার চাল নিলেই হবে। তো চালটা ভালোভাবে প্রথমে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে দেন চালটা পানিটা ঝরে রাখার জন্য একটা স্ট্রেনারে রেখে দিলাম। আর এর মধ্যে মাংসটা আমার প্রায় হয়ে গিয়েছে। আর একটু পানিটা ঝোলটা কমাতে হবে। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি মাংসটা তুলে নিব। এই যে মাংসটা যখন ঠিক এই পর্যায়ে আসবে তখন আমি মাংসটা বাটিতে তুলে রাখবো। আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে এর সঠিক মেজারমেন্টটা দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। এর মধ্যে চালের পানিটা ঝরে গিয়েছে, তো এখন আমি পোলার চালটা এর মধ্যে দিয়ে দিব। এখানে এক্সট্রা কোনো তেল কিংবা মশলা কিন্তু দেওয়া লাগবে না। এই তেলের মধ্যে আমি পোলার চালটা ভেজে নিব। চালটা দিয়ে দিলাম আমি এখন। আর চালটা এরপরে কিন্তু দশ মিনিট থেকে পনেরো মিনিটের মতো কিন্তু নাড়বো, আমি ভেজে নিব। চালটা একটু ভালোভাবে ভেজে নেবেন। আর এখানে পানিটা দেওয়ার সময় এখানে আমি যেহেতু চাল নিয়েছি তিন কাপ, তো পানি দিব এখানে পৌনে ছয় কাপ পানি দিলে হবে, অথবা সাড়ে পাঁচ কাপ পানি দিতে হবে। এটা চাল ভেদে অনেক সময় ডিপেন্ড করে। তো আমি এখানে ছয় কাপের একটু কম নিয়েছি পানি। এরপরে আমি আপনাদের দেখিয়ে দিব যে কখন আপনারা মাংসটা অ্যাড করবেন এর সাথে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে কোন সময়টা এর সাথে মাংসটা দিলে চালের সাথে এটা ভালোভাবে এটা মিক্সড হবে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাথে লেবুর রস দিয়ে দিলাম এক চা চামচ, লবণ দিয়ে দিলাম এক চা চামচ, অথবা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ পরে দিতে পারবেন।
পনেরো থেকে বিশ মিনিট পরে ঢাকনা খোলার পরে যখন এই অবস্থা আসবে যে অল্প অল্প পানি থাকবে, চালটা উপরে উঠে আসবে, ঠিক এই সময় কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই সময়টা মাংসটা দেওয়া দিতে হবে, কারণ এই সময় দিলে পুরা চালটার সাথে এই তেহারি মাংসগুলো মিক্সড টা ভালোভাবে হবে আর চালটা অনেক ঝরঝরে থাকবে। এই সময় কিন্তু আপনি মিডিয়াম টু লো হিটে জালটা রাখতে হবে। এখানে আমি ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর যদি কেওড়ার জল পছন্দ করেন তাহলে এই সময় দিয়ে দিতে হবে। আর এর মধ্যে আমি বেরেস্তা করে রেখেছিলাম, সেই বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের মতো। পনেরো মিনিট পরে আমি আরেকটু মাংসগুলো নিচে দিয়ে উল্টে দিব, জাস্ট হালকা হাতে করে করতে হবে এটা একদম। আমার চালটা ভালোভাবে সেদ্ধ হয়েছে, আর আমি এখন পরিবেশন করব না, এখন চুলার উপর রেখে দেবো পনেরো মিনিটের জন্য। আর চুলাটা এখন বন্ধ করে রেখে দেব। ফিরে আসলাম পনেরো মিনিট পরে। এই তো আমার হয়ে গিয়েছে একদম পারফেক্ট তেহারি বিয়েবাড়ির স্বাদে বাবুর্চির স্টাইলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।